লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উত্তম আদর্শ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা উত্তম। মান তাশাব্বাহা বিকাউমি ফাহুয়া মিনহুম, তুমি যার লগে উঠা বসা করবা, যার সঙ্গে তুমি খাতিরদারি করবা, তার সঙ্গে তোমার হাসর হবে। তুমি অলি আল্লাহর সঙ্গে উঠা বসা করো, অলি আল্লাহর সঙ্গে হাসর হইব। তুমি যদি অসাধু ব্যক্তির সঙ্গে উঠা বসা করো, তার সঙ্গে তোমার হাসর হবে। আবার আল্লাহ পাক বলছেন যে তোমরা ঝগড়াকারী আল্লাহর দুশমন, যারা তোমাদেরকে ঝগড়ার দিকে ডাকে তাদের কাছে যাইও না। যদি কোনো ব্যক্তি রসুলের অনুসারী হয় তাহলে একজন বিধর্মীর সাথেও সে খারাপ ব্যবহার করতে পারে না। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তিনি নামাজ পড়তেছেন, নামাজ পড়বেন, পড়ছেন, পড়তেছেন বা পড়বেন। এমন সময় এক খ্রিস্টান এক কয়, হে রসুল, আমরা খ্রিস্টান সম্প্রদায়, আমরা ইবাদতের সময় হয়েছে, আমাগো আমাগো ধর্ম আমরা প্রচার করব। ঠিক আছে, মসজিদে কোনায় বয়ে তোমাদের কাজ করো। রসুল পাক হাজির নাজির। এরপর তিনি খ্রিস্টানদেরকে বলছেন, ঠিক আছে, তোমার কাজ তুমি করো, তোমার ধর্মের কাজ তুমি করো, দুই ধর্মের কাজ করো। হুজুর পাক কিন্তু বিরোধিতা করেন। আরেক লোক করছে কি, মসজিদে এক ইহুদি এই নামাজের জায়গায় মসজিদে পেশাব করে দিছে। সাহাবারা গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ করেন এরা আমরা হত্যা করব। কন না, পানি ঢেলে দাও, পরিষ্কার করে দাও। একটা কিন্তু পেশাবই করিয়া বসে হেলে কি আরে মারিয়া লইতে হইব, এটা তো কথা না। যাক, পানি ঢেলে তোমরা পরিষ্কার করে দাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়াল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শরীফ শিখে এবং অপরকে শিখায়। তারা বলেন, ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, তোমার উপরে দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। দ্বীনি এলেম কোনটা? যেই এলেমের দ্বারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে শিক্ষা শিখা যায়, জানা যায়, চেনা যায়, মানা যায়, পাওয়া যায়। যেমন পাওয়া যায়, যেমন এই প্রসঙ্গে একটা কথা বলছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার সাথে মানে, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বতের সাথে মানবে সেই ইমানদার মুসলমান। আর যে জানে রসুল পাককে চিনে, তারা চিনে, তারা ইমানদার না। চিনা আর মানা এক কথা না। হ্যাঁ, আল্লাহ চিনা নবী চিনা নয়, নবী চিনলেই, নবী চিনলেই আল্লাহ চিনা হয়।
এগুলি অনেক কথা বললাম। এই জন্য হযরত আলী সম্পর্কে আল্লাহ হাবিব বলছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি জ্ঞানের সুরক্ষিত নগরী, আলী তার প্রবেশদ্বার। মহব্বত আল্লাহ, যার মধ্যে ঈমান নাই, মহব্বত নাই, তার মধ্যে ঈমানও নাই। হ্যাঁ, যে জায়গায় মাটিটা খোস নিচু, সেইখানেই পানি আইসা, বৃষ্টির পানি আইসা সেখানেই ইয়ে হয়, পুঞ্জীভূত হয়, সেখানে আইসা পানি জমা হয়। যে জায়গাটা নিচু না, সেই জায়গায় পানি থাকে না। এই জন্য এতেকাদ রাখতে হবে। একদিন এতেকাদ রাখবেন কার উপরে? ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আদম আলাইহিস সালামের উপরে এতেকাদ রাখতে হবে। আর আদম আলাইহিস সালামের প্রতি বিশ্বাস ভরসা রাখতে হবে এই জন্য যে তিনি আল্লাহ পাকের প্রেরিত রাসূল, তিনি নবী এবং তার উপরে দশটা সহিফা অবতীর্ণ হয়েছে। এবং আল্লাহ পাক বলছেন যে আমি আদমকে আমার প্রতিনিধি হিসাবে পৃথিবীতে পাঠাইলাম, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। পরবর্তী আয়াতে আছে, ওয়াইজ ক্বালা লিল মালাইকা সুজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ওয়া আস্তাকবারা কানা মিনাল কাফিরিন। সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করছে যে আদমদের সিজদা করো। গারনা বুদে যাতে হক আন্দার উজুদ কাইমালা আয়ে কারতে আদম রা সুজুদ। সমস্ত ফেরেশতারা হ্যাঁ ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সিজদা করছে ইবলিস ব্যতীত। আবা আস্তাকবারা ওকানা মিনাল কাফিরিন, সে অহংকার করছে এবং সে কাফের হয়ে গেল। কার সেজদা না দিয়া, আদম আলাইহিস সালামকে সেজদা না দিয়া, আল্লাহর তো দিছেই, সাড়ে নয় লক্ষ বছর আল্লাহর বন্দেগী করছে। আল্লাহ পাক বলছেন যে আমার যে নির্দেশাবলী আছে, আমার আদেশ নিষেধ আছে, তোমরা সেটার প্রতি ইয়ে করো, সেই হুকুমের প্রতি তোমরা ইত্তেবা করো। এই জন্য একটা শব্দ আসছে ইত্তেবা এবং এতাআত করা। যাই হোক, এই পর্যন্ত আমি বোধ করে দিলাম। ও আখেরে দাওনা।